নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওয় মূল যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মঙ্গলের সঞ্চার হয়েছে মূলত কন্যা রাশিতে এবং যেখানে কিন্তু মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু মূলত এই সময়ে হচ্ছে এবং সেই সঙ্গে কিন্তু রাশিচক্রের সবচেয়ে এনার্জি কারক একটি গ্রহ যিনি কিন্তু হলেন মঙ্গল এবং সেই সঙ্গে কিন্তু স্লো মুভমেন্ট একটি প্ল্যানেট যিনি হচ্ছেন স্যাটার্ন এবং যাদের মধ্যে দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু এই সময়ে হচ্ছে। সম্পূর্ণ বিপরীত ধর্মী দুটি গ্রহ কিন্তু হচ্ছে মঙ্গল এবং সেই সঙ্গে শনি, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের সমস্ত রাশির ওপরে অবশ্যই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় কিন্তু হচ্ছে মিথুন রাশি, অর্থাৎ কিনা মঙ্গল শনির এই যে সংযোগ, যার ইম্প্যাক্ট মিথুনের ওপরে কিভাবে আসতে চলেছে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আপনাদেরই একাদশ স্থানের অধিপতি মঙ্গল, অর্থাৎ কিনা সাকসেসের জায়গার অধিপতি। যে একাদশ স্থান আমাদের সাকসেস দেয় সেটা বিবাহের ক্ষেত্রেই হোক অথবা ব্যবসার ক্ষেত্রেই হোক, অর্থাৎ কিনা সাকসেসের জায়গার অধিপতি মঙ্গল, যিনি কিন্তু মূলত ফোর্থ হাউসে আছেন, ভীষণ ভালো, যথেষ্টই ভালো। গৃহ যারা ক্রয় করতে চাইছেন অথবা ফ্ল্যাট যারা এই সময়ে মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে যথেষ্টই ভালো। এখন বিষয় হচ্ছে যে সেই মঙ্গলের ওপরে কিন্তু দৃষ্টি পড়ছে শনির, যার ফলে কিন্তু সাকসেস সেইটা কিন্তু অনেকাংশে ডিলে হবে। হওয়া কাজ হঠাৎ করেই মূলত এই সময় আটকে যেতেও কিন্তু আমরা লক্ষ্য করব। যে কাজ হয়তো আজকে হওয়ার কথা ছিল, গিয়ে শুনলেন যে সেই কাজটা বাতিল হয়ে গেল অথবা পোস্টপন্ড হয়ে গেল এবং যার ফলে কাজটা ডিলে হয়ে গেল। এই ধরনের ঘটনাও এই সময়ে কিন্তু আমরা লক্ষ্য করব। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় যেটা, সেটা হচ্ছে যে শনি কিন্তু আপনাদের অষ্টম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি দশম স্থানে অবস্থান করছেন বক্রী অবস্থায়, যার ফলে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু এই সময় আসবে। যদিও ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষ ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। সেই সঙ্গে এই সময় উপদেষ্টা মূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত হতে চাইছেন, হতে পারে অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো কাজ অথবা ম্যানেজমেন্টের যে কোনো কাজ অথবা শিক্ষকতা, সেই সমস্ত কর্মের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে কিন্তু মঙ্গল যেহেতু আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি, যার ফলে এই সময়ে অবশ্যই আপনারা লিটিগেশন এড়িয়ে চলুন। যে কোনো আইনি ঝামেলা এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা এড়িয়ে চলুন। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদেরকে দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান যা সিদ্ধান্তকে সাপোর্ট করবে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে এই সময়ে চেঞ্জ করতে, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু একটার পর একটা যে সমস্যা সেগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান যা সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো অবশ্যই থাকবেন। এখন বুঝবেন আপনারা কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আলোচনা করব মূল বিষয়। শুরুতেই আলোচনা করব যে বর্তমানে কিন্তু আপনাদের দশম স্থানের ওপরে শনির অবস্থান, যে শনি কিন্তু আপনাদের অষ্টম স্থান এবং নবম স্থানের অধিপতি, যার ফলে কিন্তু এই সময়ে বিশেষ করে কর্মক্ষেত্রে বিভিন্ন সমস্যা সৃষ্টি হতে কিন্তু আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে এই সময়ে বিশেষ করে অস্থায়ী অথবা কন্ট্রাকচুয়াল যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কর্ম নিয়ে বিভিন্ন ডিস্টারবেন্স এইটা কিন্তু ভীষণ ভাবেই আসছে এবং সেই সঙ্গে যাদের এই মুহূর্তে শনির দশা অথবা অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করেছি যে কর্মহানি যোগ যা কিন্তু এই সময়ে সৃষ্টি হয়েছে। যারা গৃহ, জমি, ফ্ল্যাট ইত্যাদি মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু বারংবারই কোনো না কোনো বাধার সম্মুখীন যা কিন্তু এই সময়ে হতেও আমরা লক্ষ্য করছি। অহেতুক বেশ কিছু মানসিক ডিপ্রেশন, মানসিক একটা চিন্তা যা হঠাৎ হঠাৎই কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই আসছে এবং যার ফলে কিন্তু এই সময়ে মানসিক স্থিরতা সেইটা কিন্তু বেশ কিছুটা নষ্ট হচ্ছে। এখন মঙ্গল মঙ্গল সঞ্চার করছে মূলত কন্যা রাশির ওপরে, যার ফলে কিন্তু এই সমস্যা থেকে বেশ কিছুটা রিলিফ সেইটা কিন্তু অবশ্যই আসবে মিথুনের ক্ষেত্রে। যারা মূলত এই সময়ে স্বপ্নের গৃহ ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। এবং সেই সঙ্গে আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মঙ্গল কিন্তু এখানে অবস্থান করবেন সেপ্টেম্বরের তেরো তারিখ পর্যন্ত, যার ফলে এই যে লং স্প্যান, এই যে লং একটা টাইম, যা কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু ক্ষেত্রে নেগেটিভ, আবার বেশ কিছু ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ অবশ্যই হবে। যারা ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে যারা ব্রোকার আছেন যথেষ্ট ভালো সময় এদের ক্ষেত্রেও, এবং সেই সঙ্গে মার্কেটিং অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। যারা লেবার কন্ট্রাক্টর আছেন এদের ক্ষেত্রে অথবা মূলত কনস্ট্রাকশনের যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু এই সময়ে বাড়বে। যদিও এই সময়ে কিন্তু রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবেই। এই সময়ে হঠাৎ করে রেগে যাওয়া অথবা মেজাজ হারানোর মতো ঘটনা সেইটাও কিন্তু এই সময় আসবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু অবশ্যই আপনারা নিজের কর্মস্থলে রাগকে নিয়ন্ত্রণে রাখবেন। সেই সঙ্গে যে কোনো ঘটনায় আপনি রিয়্যাক্ট এই সময়ে করলেন এবং যার ফলে নতুন কোনো সমস্যা সৃষ্টি হলো, এই ধরনের ঘটনাও আমরা কিন্তু লক্ষ্য করব। যারা রাজনৈতিক বিভিন্ন প্ল্যাটফর্মের মধ্যে আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। যদিও এই সময়ে নিজের কথার ওপরে লাগাম দিন, এই সময়ে মুখ ফসকে।
বেশ কিছু কথা বেরিয়ে এলো এবং যেটা যথেষ্ট সমালোচিত হলো। এই ধরনের ঘটনাও এই সময়ে কিন্তু লক্ষণীয়। একই সঙ্গে এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইউজড হতে পারেন আপনি। মায়ের শরীর নিয়ে কিন্তু এই সময়ে অল্প বিস্তর দুশ্চিন্তা যা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে, বিশেষ করে কোমর, হাঁটু, অস্থির সমস্যা বা ব্যথা এবং সেই সঙ্গে লিভার অথবা পেটের সমস্যা এবং সেই সঙ্গে মূলত পুরাতন যে কোনো রোগের যে আবির্ভাব সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। বন্ধুত্ব বুঝে এই সময়ে অবশ্যই আপনি করবেন। বিশ্বাস করে আপনি হয়তো বন্ধুকে মনের কথা বললেন এবং সেই কথা প্রকাশ্যে এলো, যার ফলে কিন্তু বেশ কিছুটা সম্মানের হানি হলো। এই ধরনের ঘটনা যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। যারা উপদেষ্টা মূলক যে কোনো কর্মের সঙ্গে নিযুক্ত হতে চাইছেন, হতে পারে অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো কাজ অথবা ম্যানেজমেন্টের যে কোনো কাজ অথবা শিক্ষকতা, অবশ্যই এই সময়টি কিন্তু ভালো সময়। এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে পারেন এই সময়ে মিথুন। অবশ্যই আপনারা এই সময়ে কিন্তু ইমোশনকে নিয়ন্ত্রণে রাখবেন, না হলে কিন্তু এই সময়ে আপনার ইমোশনকে ইউজ করতে পারে কেউ কেউ। সন্তানের শরীর নিয়ে কিন্তু এই সময়ে একটা দুশ্চিন্তা সেইটা কিন্তু সৃষ্টি হবে এবং এই সময়ে কিন্তু বাইক আপনারা সাবধানে চালান। এই সময়ে কিন্তু অবশ্যই শরীরে হঠাৎ করে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে এবং একই সঙ্গে এই সময়ে কিন্তু আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস এবং ধারালো কোনো জিনিস থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। যারা এই সময়ে গাড়ি কিনতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। এই সময়ে স্বপ্ন কিন্তু সার্থক অবশ্যই হবে। ব্যবসার ক্ষেত্রে বেশ কিছুটা আপস অ্যান্ড ডাউনস এইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। সাতটি ঘোড়ার ছবি জলের ওপরে ছুটছে এবং সেই সঙ্গে কিন্তু ব্যাকগ্রাউন্ডে উদিত সূর্যের ছবি আছে। এই ধরনের যে কোনো ছবি আপনারা পূর্ব দিকে লাগান, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা এই সময়ে। একই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে স্ট্রেস সেইটা কিন্তু অনেকাংশে বাড়বে এবং এই সময়ে কিন্তু অবশ্যই ভরসা রাখুন নিজের কর্মের উপরে। নেক্সট আলোচনা করব আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু বিদেশ যাত্রার একটা সংযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু নিজেরই নিকট কোনো মানুষ অথবা পরিচিত কোনো মানুষের দ্বারা এই সময়ে কিন্তু আর্থিক দিক থেকে প্রতারিত হতে পারেন। আর্থিক লেনদেন বুঝে আপনারা অবশ্যই করবেন। নেক্সট আলোচনা করব কিন্তু পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। একই সঙ্গে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ এই সময়ে বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু যারা জ্যোতিষ অথবা অকাল্ট সায়েন্সের মধ্যে আছেন এদের ক্ষেত্রে অবশ্যই আয় কিন্তু বাড়বে। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে শ্রাবণ মাস এই সময়ে কিন্তু চলছে। রুদ্রাভিষেক আপনারা অবশ্যই করবেন এবং সেই সঙ্গে লাল রঙের জবা ফুল আপনারা অবশ্যই অর্পণ করবেন এবং সেই সঙ্গে কিন্তু অবশ্যই মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ ভীষণ উপযোগী হবে। নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে ভীষণ উপযোগী হবে এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে অবশ্যই আপনারা কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।